আসলে আমি তো মানে সব রকম ভিডিও বানাই মিলায় ঝিলায়। আমার ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে Anondi Akter Ontora। সবাই আমাকে ফলো করবেন, সাপোর্ট করবেন, তাহলে আপনাদের আমি
গিফট দিব। যে যারা কিছু মাইন্ডে রাখেন বিষয়টা আমি ক্লিয়ার করি। আমি কিন্তু ভাই বিবাহিত মানুষ, ঠিক না?
হ্যাঁ।
বলেন।
হ্যাঁ ভাইয়া বিবাহিত, ইভেন ভাইয়ার একটা বেবি আছে।
আমার একটা বেবি আছে, ছেলে বেবি। আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী এবং প্রবাসী ভাই বোনেরা আমার। আমি বর্তমানে যে জায়গাটায় আছি এটা হচ্ছে আমাদের শেরপুর জেলার শ্রীবরদী থানার শ্রীবরদী সরকারি কলেজ একটা মাঠ। এটা আমাদের নিজস্ব একটা থানার কলেজ। তো আমার সঙ্গে দেখতেই পারতেছেন একজন আপু আছে, তো একটু আগে আসি আমরা। তো আজকে ওনাকে আমি প্রমোট করব, আর এই প্রমোটের বিনিময়ে ৫,০০০ টাকা নিব। তো আপনি যে প্রমোট নেওয়ার জন্য আসছেন, আপনি আমাকে ৫,০০০ টাকা দিবেন?
হ্যাঁ দিব।
কারণ বিষয়টা হচ্ছে আসলে এই ৫,০০০ টাকাটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে উনি আমাদের শ্রীবরদীর একজন মানুষ, ওনার বাসা হচ্ছে ভায়াডাঙ্গা। তো উনিও কন্টেন্ট ভিডিও বানায় বা পাশাপাশি টিকটক বানায়। আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর সবকিছু মিলে যদি পারফরমেন্স দেখায় তাহলে তো মানুষ দেখবে। শুধু কন্টেন্ট বা ভিডিও যেভাবেই হোক, তো মনে করেন কন্টেন্টের মাধ্যমে কিন্তু মানুষ পরিচিত হয়। যেমন টিকটক হোক বা আপনার ফেসবুক প্ল্যাটফর্মে কন্টেন্ট হোক, যাই হোক, আপনি যেভাবেই হোক আপনার পরিচিতিটা বাড়ানোর জন্য আমরা কিন্তু এই মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করি। তো উনি একজন মানুষ, উনি আমার কাছের আপু, প্রিয় আপু, ভালোবাসার মানুষ। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে ওনার একটা প্রোফাইল আছে, উনি কাজ করে, কয়েকদিন আগে সেট আপ করে দিছি। তো এই যে আপনি যে কাজ করতে চাচ্ছেন ফেসবুক নিয়ে, তো আপনার বিষয়টা কি, বা আপনি আমার অডিয়েন্স যারা আছে আপনার ভিডিওটা দেখতেছে, হয়তো আজকে আমি ক্লান্ত ফিল করতেছি, কথা ঠিক মতো বলতে পারতেছি না, অনেকজন মানুষ আছে এই জায়গায়। তো আপনি আপনার দিক থেকে যদি আমার অডিয়েন্সদের উপলক্ষে কিছু বলতেন, আপনার পেজ বা প্রোফাইল নিয়ে আপনি কিভাবে কাজ করতে চান, কি কন্টেন্ট নিয়ে কাজ করতে চান, কি ক্যাটাগরি নিয়ে কাজ করতে চান?
আসলে আমি তো মানে সব রকম ভিডিও বানাই মিলায় ঝিলায়। আগে ছিল আমার জাস্ট ফেসবুক আইডি, তারপর ওইটাকে আমি
আপনি কাছে আসেন।
প্রফেশনাল মুড করেছি। যেহেতু ভিডিও করতে আমার ভালো লাগে, আগে থেকে আমি অনেক পছন্দ করি আমি ভিডিও টিডিও করতে, এই জন্যই করি, একটু ফানি ফানি ভিডিও করি। এই আমার ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে Anondi Akter Ontora। সবাই আমাকে ফলো করবেন, সাপোর্ট করবেন, তাহলে আপনাদের আমি
গিফট দিব।
গিফট দিব বলতে তাহলে কি?
তাহলে কি? কি ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে, ফলো দিলে ফলো,
হ্যাঁ তা তো, হ্যাঁ ফলো দিলে ফলো ব্যাক দিব।
কিন্তু ভালোবাসা দিলে তো ভালোবাসা দেওয়া লাগবে।
ফেসবুকে তো ভালোবাসার বিনিময়, ফলোর বিনিময়, এগুলোই তো।
হ্যাঁ, ওইটাই তো।
ঠিক না? তো আপনারা সবাই আফার একটু সাপোর্ট দিয়েন। কি জানি আইডিটার নাম বলছেন, আবার বলেন তো, আমারই মনে নাই।
Anondi Akter Ontora.
Anondi Akter Ontora, তার মানে অন্তরা অন্তরের ভিতরেই থাকবে। তো আপনারা যদি ওনাকে একটু সাপোর্ট করেন, ওনাকে একটু ভালোবাসা দেন। আর আপনি দয়া করে আমারে ওই একটা কমেন্ট করে দিবেন, আমি এটা পিন পোস্ট করে দিব। আর যারা আমাদের শেরপুর জেলায় আছেন কিংবা বহিরাগত থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, সবার কাছে আমি এতটুকু অনুরোধ করব যে সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। মনে করেন সাপোর্টের বিনিময়ে সাপোর্ট পাবেন, নাকি?
হ্যাঁ।
আবার এমনও সময় আছে আমার কাছে আপনারা প্রমোটও নিতে পারবেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর ওনার আইডিতে একটু ঘুরে আসবেন, কারণ
ইমরান ভাইয়া কিন্তু খুব ভালো মানুষ।
হ্যাঁ?
এক কথায়।
এক কথায় টিকটকার না?
হ্যাঁ, টিকটকার না।
কি কন্টেন্ট ক্রিয়েটর?
হ্যাঁ।
কন্টেনার।
কন্টেনার।
কন্টেইনার। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন।